খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শুল্ক যুদ্ধ থেকে পাকিস্তান প্রেম কিংবা এদেশের অর্থনীতিকে মৃত বলে বিষেধাগার, ডোনাল্ড ট্রাম্পের হঠকারী পদক্ষেপে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে শুরু হয়েছে টানাপোড়েন। দুতরফে করা যায়নি কোনো বাণিজ্য চুক্তি। সূত্রের খবর, বর্তমান পরিস্থিতিতে কোয়াডের বৈঠক এড়াতে পারেন মার্কিন প্রেসিডেন্ট, আর তাই সংশ্লিষ্ট গোষ্ঠীটির অচিরেই অপমৃত্যু ঘটবে বলে মনে করছেন বিশ্লেষকদের একাংশ। স্বাভাবিকভাবেই এই ইস্যুতে চওড়া হয়েছে নয়াদিল্লির কপালের ভাঁজ। কোয়াড অর্থাৎ কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ অথবা চতুর্ভুজ নিরাপত্তা সংলাপ ভারত এবং যুক্তরাষ্ট্র ছাড়াও সংশ্লিষ্ট গোষ্ঠীটির সদস্যপদ রয়েছে জাপান এবং অস্ট্রেলিয়ার। চলতি বছরের নভেম্বরে নয়াদিল্লিতে রাষ্ট্রপ্রধানদের বৈঠকে বসার কথা ছিল। ওয়াশিংটনের একটি সূত্রকে উদ্ধৃত করে the Eurasian Times জানিয়েছে, এবারের কোয়াডের বৈঠকে ট্রাম্প যোগ দেবেন না বা দেবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। সংশ্লিষ্ট জোটটি নিয়ে তার সরকারের যে আগ্রহ কমেছে তা বলাই বাহুল্য। দর্শক, দু হাজার সাত সালে কোয়াডের জন্ম হলো, মাত্র এক বছরের মধ্যেই শীত ঘুমে চলে যায় এই সংগঠনটি। প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন ফের একে পুনর্জীবিত করেন ডোনাল্ড ট্রাম্প, সেটা ছিল দু হাজার সতেরো সাল। পরবর্তী আট বছরে ধীরে ধীরে সুনির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে এগিয়েছে এই চতুর্শক্তি জোট। কিন্তু দ্বিতীয়বার ক্ষমতায় এসে বসছেন মার্কিন প্রেসিডেন্ট, গোটা প্রক্রিয়ায় যে জল ঢেলেছেন তাতে কোনো সন্দেহ নেই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা কোয়াড নিয়ে ট্রাম্প প্রশাসনের আগ্রহ হারানোর নেপথ্যে একাধিক কারণ খুঁজে পেয়েছেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই গোষ্ঠীটিকে একটি সামরিক জোট হিসেবে গড়ে তুলতে চাইছে আমেরিকা, কিন্তু তাতে আপত্তি রয়েছে নয়াদিল্লির। দ্বিতীয়ত, সীমান্ত বিবাদকে কেন্দ্র করে চীনের বিরুদ্ধে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আরও বেশি করে সুর চড়া চাইছে ওয়াশিংটন। অন্যদিকে বেজিংয়ের সঙ্গে সংঘাত দ্বিপাক্ষিকভাবে মিটিয়ে নিতে আগ্রহী বেশি ভারত। কোয়াডের মূল উদ্দেশ্য হলো ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনা দৌরাত্ম্য হ্রাস করা। সূত্রের খবর, নয়াদিল্লিকে সঙ্গে নিয়ে সেই লক্ষ্য পূরণ সম্ভব নয় বলে মনে করছে ওয়াশিংটন। ট্রাম্প চাইছেন কোয়াডকে শক্তিশালী করতে শুধুমাত্র ওয়াশিংটনের থেকে হাতিয়ার কিনুক এদেশের ফৌজ। এ ব্যাপারে রাশিয়ার সঙ্গে মোদী সরকারের ঘনিষ্ঠতা নিয়ে প্রবল আপত্তি রয়েছে তার। উল্টো দিকে যে কোনো ধরনের একমুখী জোটে যেতে নারাজ ভারত। এছাড়া প্রস্তাবিত বাণিজ্য চুক্তি নিয়ে অনর্থক নয়াদিল্লির ওপর চাপ তৈরির অভিযোগ উঠেছে যুক্তরাষ্ট্রের বর্ষিয়ান প্রেসিডেন্টের ওপর। এদেশের পণ্যে অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে রেখেছেন তিনি। পাশাপাশি পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে অত্যাধিক মাখামাখি করতে দেখা যাচ্ছে তাকে। ফলে দ্বিপাক্ষিক সম্পর্কে যে সামান্য চির ধরেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ফলে কোয়াড ধ্বংসের ক্ষেত্র প্রস্তুত হচ্ছে বলছেন বিশ্লেষকেরা।
এদেশের পণ্যে ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর পর চুপ করে বসে থাকেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগস্ট সেপ্টেম্বরে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর বৈঠকে যোগ দিতে চীন সফর করেছিলেন তিনি। সেখানে দ্বিপাক্ষিক বৈঠকে ড্রাগন প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে কথা হয় তার। এতে ওয়াশিংটনের রক্তচাপ যে বেড়েছিল তা বলার অপেক্ষা রাখে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।